করলা দিয়ে গরম ভাতের সাথে কোরাল মাছের পাতলা ঝোল রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। NUR AYESHA'S TINY WORLD থেকে নূর আয়েশা বলছি। আজকে একদম সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেল লাইক করেননি এখনও একটা লাইক দিবেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পাশে আছেন লাইক দিয়ে আমার রেসিপিটা দেখেন, সুন্দর সুন্দর মন্তব্য রাখেন, সে আপু এবং ভাইয়াদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন রান্নার উপকরণে চলে যাই। প্রথমে আমি লবণ হলুদ মেখে মাছগুলো ফ্রাই করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তেমন মশলা ইউজ করব না, থাম্বনেইল দেখেই দেখতে পেয়েছেন আমি একদম কম মশলা দিয়ে, কম মশলা বলতে শুধু তেল, মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, এছাড়া আর কোনো কিচ্ছু ব্যবহার করিনি। বিশ্বাস করেন এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলার মতো না। আপনারা একবার এভাবে সিম্পলভাবে উইদাউট মশলা ছাড়া এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তেল দিয়ে দিয়েছিলাম, এরপরে পেঁয়াজ কুচি, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর একটু ঢাকনা দিয়ে হালকাভাবে কষিয়ে নিব টমেটো আর মশলাটা। আমার কষানো হয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। আমি মাছটা একটু ভালোভাবেই ভেজে নিয়েছি।
ভাজা মাছটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব। মাছটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এরপর কাকরোল দিয়ে দিচ্ছি ফালি করে কেটে একটু নেড়ে চেড়ে দিব চারপাশে। এই তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গিয়েছে। অসম্ভব মজাদার একটা তরকারি, খুব সিম্পল ওয়েতে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লেগেছে। আজকের মতো এ পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।